নমস্কার, আমি আলপনা ধর, এনি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। হাসপাতাল রোডে এবার থিম বৃন্দাবনের প্রেম মন্দির ও নানা রকম বোতামের প্রতিমা। উধারবন্দ হাসপাতাল রোড পূজা কমিটি মণ্ডপ সজ্জা ও প্রতিমায় চমক দিতে চলেছে। এবারে তাদের থিম বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ। মণ্ডপের ভেতর মডেল তৈরিতে পশ্চিমবঙ্গের যেসব শিল্পীরা রয়েছেন তাদের শৈল্পিক নৈপুণ্যতায় মণ্ডপের ভেতরের দৃশ্যপটে ধরা দেবেন স্বর্গের পরীরা। প্রতীক্ষায় হাতে গোনা দিন পঁচিশেক, তাই কর্মকর্তাদের প্রস্তুতি খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। সোমবার ব্লক অডিটোরিয়াম প্রেক্ষাগৃহে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনটাই জানান কর্মকর্তারা। তারা বলেন, আপনাদের মারফত বরাক উপত্যকাবাসীকে অন্যান্য বারের মতো এবারও আনন্দযজ্ঞে সামিল হতে আহ্বান জানাচ্ছি আমরা। সাংবাদিকদের মধ্য থেকে পুজোর জমি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, যা নিয়ে শিলচর আদালত বিতর্কিত জমিতে পুজো করতে নিষেধাজ্ঞা জারি করেছেন। এই সম্পর্কে কর্মকর্তাদের অভিমত জানতে চাইলে তারা সাফ জানিয়ে দেন, এ ধরনের স্থগিতাদেশের কোনো কপি তারা পাননি। তারা বলেন, দু হাজার সাল থেকে ওই জমিতে পুজো করে আসছেন। প্রথমে ছোট করে পূজা করার পর দু হাজার সতেরো ইংরেজি থেকে বিগ বাজেটের পুজো করে আসছেন। সুতরাং অভিযোগ মিথ্যাতাই প্রমাণিত হলো। তারা বলেন, জায়গাতে ছিল পুকুর, এই পুকুর আবর্জনাপূর্ণ ছিল, ধীরে ধীরে তা পুকুর ভরাট করেছেন। সেই সময় জমির কোনো মালিক আছেন বলে জানেন না। দু হাজার তেইশ সালে মামলাকারী বিশ্বদীপ ঘোষ ও তাদের বাবা মৃণাল ঘোষের কাছ থেকে জমি তাদের বলে জানার পর তারা ওই জমির মূল্য চল্লিশ লক্ষ টাকা দেবেন বলে সাব্যস্ত করে মালিক পক্ষকে জানিয়ে দেন। প্রকান্তরে মালিক পক্ষ সম্মতি জানান, কিন্তু আচমকাই মামলা করায় তারা স্তম্ভিত। সুতরাং মালিক পক্ষের ভিত্তিহীন তারা মেনে নিতে রাজি নন। এবার দর্শক টানতে তাদের প্রয়াস থাকছে অব্যাহত। কর্মকর্তাদের মধ্যে ছিলেন সভাপতি দর্শন প্রসাদ, সম্পাদিকা নন্দিতা চৌধুরী, সম্পাদক রিঙ্কু দাস, কোষাধ্যক্ষ সমীর কুমার দেব, অদিতি এন্দো, উত্তরা পাঠক সহ আরো প্রায় দুই শতাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। উধারবন্দ ব্লক অডিটোরিয়াম থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের সাথে থাকুন।
এখানে আমরা উধারবন্দ হাসপাতালের সর্বজনীন দুর্গাপূজা কমিটির আমরা একটি সংবাদ মেলের আয়োজন করেছি। এই আয়োজনের মাধ্যমে আমরা বরাক উপত্যকাবাসী তথা উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেক জনসাধারণকে আমরা অনুরোধ করতে চাই যে উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটি এবার একটি ব্যতিক্রমী পূজার আয়োজন করেছে। বিভিন্ন ধরনের ভিতরে একটি পরীর দেশ থাকবে, তারপর একটি উড়াল সেতু আছে, তার উড়াল সেতুর উপরে আর একটা ইরানের একটা টাওয়ার হবে, তারপর আশি ফুট দৈর্ঘ্য আটাত্তর ফুট প্রস্থ একটা বিশাল একটা মন্দির হবে, যেটা প্রেম মন্দির এটা হবে। তারপর এটা উপভোগ করার জন্য আমরা সবাইকে আমরা অনুরোধ রাখছি এখানে আমাদের পুজো মণ্ডপে এসে পুজো উপভোগ করার জন্য।
উদ্বোধন কত তারিখ হবে?
চতুর্থ
আচ্ছা, আপনার সম্পর্কে একটা নিউজ গত কয়েকদিন থেকে বাইরে রয়েছে, সেটা কি?
এটা মিথ্যে একটা জিনিস, এটা যেটা যেটা আমরা এটা গুরুত্ব দিতে চাই না। আমরা আজকে এখানে বসেছি, আমরা পুজো নিয়ে বসে, পুজোর সামনে আসছে, মানুষ আসবেন, পুজো উপভোগ করবেন, এটাই এটার জন্য আমরা আজকে সংবাদ মিলনটা করেছি।
আপনারা এই এই পূজা কত ইংরেজি থেকে শুরু করেছেন?
আমরা এটা ইংরেজিতে বলতে আমরা এই বছর দু হাজার চব্বিশে ছাপ্পান্ন বছর আমাদের রানিং চলছে,
আর বিগ বাজারের পুজো এটা আরম্ভ হয়েছে।
দু হাজার সতেরো থেকে।
আচ্ছা, বিতর্কিত জমিটা কত সাল থেকে পুজো করছেন আপনারা?
আর বিতর্কিত
এটা পুজো হচ্ছে ছাপ্পান্ন বছর থেকে, আমরা বিগ বাজেট করছি এই জায়গা থেকে দু হাজার সতেরো থেকে।
বিতর্কিত বিতর্কিত।